এমন একটা যায়গায় আমরা আছি, যতক্ষণ পর্যন্ত আমি আর আপনি এখানে বসে থাকবো ততক্ষণ পর্যন্ত আমাদের উপরে আল্লাহ তাআলার রহমত আর সকিনা নাজিল হতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। যতক্ষণ আলোচনা চলবে, বক্তার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আলোচনা শুনবো। হাসরের ময়দান যেই দিন আমার পাশে আপনার পাশে কেউ থাকবে না, সুপারিশের জন্য কেউ থাকবে না, সেই দিন এই চক্ষুগুলা আমার পক্ষে আপনার পক্ষে সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকাই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের ময়দান কেউ কাউকে চিনবে না, এবং কি এই হাত আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে, পা আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। এই যে আমরা এখানে বসে বসে আলোচনা শুনতেছি, এই আলোচনা যতক্ষণ পর্যন্ত তাকিয়ে থাকবো, চোখ আমার পক্ষে সাক্ষী দিবে, কান আমার পক্ষে সাক্ষী দিবে যে আল্লাহ তোমার বান্দারা নেক হায়াত দিয়েছিল, সুস্থতার মালিক বানিয়েছিল, অবয়ব সুরতের মালিক বানিয়েছিলে, এই জন্য তোমার বান্দা ওই মোহাম্মদপুর মোহাম্মদিয়া তাজবিদুল কোরআন মাদ্রাসার মাহফিলে ইখলাসের নিয়তে, শব্দটা হলো ইখলাসের নিয়তে, কিসের নিয়তে? ইখলাসের নিয়তে, আমলের নিয়তে তোমার বান্দারা বসে বসে তোমার আলোচনা শুনছে, কোরআনের বাণীগুলা শুনছে। আল্লাহ সমস্ত বাণীর ভিতর থেকে একটা বাণী তোমার বান্দা আমল করেছে, আল্লাহ তুমি তোমার বান্দাকে মাফ করবে না? আল্লাহ তখন বলবে, যা আমার বান্দারা যখন একটা আমল মাহফিল থেকে নিয়ে তার আমলের ভিতরে দেহের ভিতরে সেট করতে পেরেছে, এই জন্য আমি আল্লাহ ওই উসিলায় আমার বান্দাটাকে মাফ করে দিলাম। জোরে বল সুবহানাল্লাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বেহেশতের বাগান, রহমতের বাগান, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, ওই জায়গাটাকে পয়গম্বর বেহেশতের বাগান বলে ঘোষণা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, আমি পয়গম্বর ওই জায়গাটাকে বেহেশতের বাগান বলে ঘোষণা করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। বেহেশতে সবাই আসতে পারবে না, যাকে আল্লাহ তাআলা পছন্দ করবে তিনি বেহেশতের বাগানে প্রবেশ করতে পারবে। জোরে কোন ঠিক কিনা? মসজিদে সবাই যাইতে পারে না, মাদ্রাসায় সবাই আসতে পারে না, বেহেশতের বাগানেও সবাই যাইতে পারে। কি বলেন?
বেহেশতের বাগানে সবাই আসবে, তাহলে দোজখের বাগানে কে যাবে? কারণ দোজখে তো ভরা লাগবে, কি বল? আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ, আপনি যে আমাদেরকে দয়া করে মায়া করে মাহফিল এনেছেন, আল্লাহ সুস্থতার মালিক বানিয়ে তকদিরের লেখন তকদিরে লেখন মাহফিলে আসতে পেরেছি, এই জন্য সদা সর্বদা শুকরিয়া আদায় করবো আল্লাহর। জোরে কনকার, সদা সর্বদা শুকরিয়া আদায় করবো আল্লাহর, কারণ আল্লাহ আমাকে এই মাহফিলে না আনলেও পারতেন, কি কারণ পারতেন না? না আনলেও পারতেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবা আজমাইনের মাঝখানে যখন তিনি আলোচনা করতেন, সাহাবা আজমাইন এমন ভাবে বসে থাকতো যে সাহাবীদের মাথার উপরে একটা পাখি বসতো। পাখি বুঝতো না এটা মানুষ নামক সাহাবী। পাখিটা মনে করত এটা একটা মাটির টিলার উপরে বসেছি। এমন ভাবে নীরবতা অবলম্বন করে পয়গম্বরের সামনে সাহাবীরা বসতেন, কারণ আমাদের সামনে এমন একজন ব্যক্তি বয়ান করছে যার সাথে সরাসরি মাওলার সাথে সাক্ষাৎ হয়। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, ও সাহাবীরা, তোমরা যেমনি ভাবে আমার সামনে চুপচাপ বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনছো, একদিন আমি দুনিয়ার জমিনে থাকবো না, কিন্তু ওই দিন আমার গুনাহগার উম্মতেরা এইভাবে বসে বসে যদি কোরআন হাদিসের আলোচনা শুনতে পারে, যদি তাদের নসিবে এমন নসিব হয়, যদি তাদের নসিবে কোরআন হাদিসের আলোচনা জোটে, আর নিষ্পাপ নীরবতা অবলম্বন করে যদি কোরআন হাদিসের আলোচনা শুনে যদি দেহের ভিতরে সেট করতে পারে, তাহলে হাসরের ময়দানে বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। ওই দিন হাসরের ময়দানে এই কোরআন হাদিসের আলোচনা গুলা হাসরের ময়দানে বান্দার পক্ষে সুপারিশ করে আল্লাহর বানানো তৈরি কিন্তু জান্নাতে ঢুকে দিবে। জোরে কান সুবহানাল্লাহ। এমন একটা বাগানে আসছি বাবা। পয়গম্বর বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। এমন একটা বাগান আছি যেখানে দিন রাত 24টা ঘন্টা কোরআনুল্লাহ, যাকে বলা হয় কালামুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন বান্দাটা আমি আল্লাহর সাথে কথা বলতে চাই, যখন বান্দাটা আমি আল্লাহর সাথে কথা বলার ইচ্ছা হয়, আমার বান্দাটা তখন যদি সামনে কোরআন নিয়ে বসে যায়, আমার বান্দাটা যদি কোরআন তেলাওয়াত করতে থাকে, তো আমি সরাসরি আল্লাহর সাথে কথা বলতে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। ঘুম আসতেছে নি আপনাদের? অনেক মিডিয়া ব্যক্তিত্ব বক্তা আমাদের এখানে দাওয়াত করা হয়েছে, আলোচনা শুনবেন, তৃপ্তি সহকারে আলোচনা শোনাবেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে সমস্ত গুনাহগার উম্মতেরা কোরআন সামনে তেলাওয়াত করতে থাকবে, যদি তাদের আল্লাহর সাথে কথা বলার ইচ্ছা হয়, তখন তারা যদি কোরআন তেলাওয়াত করতে থাকে, তো আমার আল্লাহর সাথে কথা বলা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা বাগান আছি বাবা, যে বাগানের ভিতরে দিনটা 24টা ঘন্টা আমার মাওলার সাথে কথা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। দিন রাত 24টা ঘন্টা এখানে নিষ্পাপ নিষ্পাপ মাসুম বাচ্চারা কোরআন তেলাওয়াত করতে থাকে। এই কোরআন তেলাওয়াতের আওয়াজগুলা এই পাশেই কবরস্থান, ঠিক না? পাশেই কবরস্থান, সকল মুর্দারা এই কোরআন শরীফ তেলাওয়াত শুনতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। মাদ্রাসা পয়গম্বর বলেন, যদি কোনো তলবে আলিম কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়, ওই কবরস্থানে 40 দিন পর্যন্ত আযাব আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বাবা এখন হিসাব করেন তো, যে এখানে মাদ্রাসার তলবা দিন রাত 24টা ঘন্টায় তাদের পদার্পণ এই কবরস্থানে আছে না নাই? জোরে কোন, আছে না নাই? দিন রাত 24টা ঘন্টা এই কবরস্থানে তাদের পদার্পণ। কয় কার কদম এই কবরস্থানে? কয় যিনি দিন রাত 24টা ঘন্টা আমার আল্লাহর সাথে কথা বলে মজা পায়। জোরে কোন সুবহানাল্লাহ। দিন রাত 24টা ঘন্টা আমার বান্দাটা মাসুম বাচ্চা, এখানে অনেকে বালেগ হয় নাই, মাসুম নিষ্পাপ, এরা সদা সর্বদা কোরআন তেলাওয়াত করতে থাকে। যখন একটু সময় পায় তখন তারা এই পাক কদমগুলা ওই কবরস্থানের ময়দানে রাখে। পয়গম্বরের হাদিস অনুযায়ী যদি আমরা যারা আছি মুসলমান, সবাই তো আমরা মুসলমান, কি বলেন? আমরা আল্লাহকে দেখি নাই, পয়গম্বরকে দেখি নাই, না দেখে ঈমান এনেছি। আল্লাহর রসুলের কথা যদি সত্য হয়, আল্লাহর হাদিসের আলোচনা, আল্লাহর হাদিসের হাদিস যদি সত্য হয়, তাহলে এটাও আমাকে বিশ্বাস করতে হবে যে মাদ্রাসার তলাবার পাক কদম যখন ওই কবরস্থানে লাগবে, তো আল্লাহ তাআলা এই কবরের ময়দানের আযাব আল্লাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমি সমস্ত মুসলমান ভাইদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা যারা এখনো আশেপাশে ঘোরাফেরা করতেছেন বেহেশতের বাগানে এসে যান, কারণ আপনার হায়াত আজকেই আপনার শেষ হায়াত হতে পারে। পয়গম্বর বলেন, যারা এই বেহেশতের বাগানে বসবে আর এই অবস্থায় কোরআন ও হাদিসের আলোচনা শোনা অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, তাহলে তার আমলনামা সোজা জান্নাতের বাগিচা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমি সকলকেই যারা আশেপাশে ঘোরাফেরা করছেন, জীবনের শেষ নিয়ামত মনে করে, হায়াতের শেষ নিয়ামত মনে করে সকলেই আমরা সকলেই এই মাহফিলের প্যান্ডেলে উপস্থিত বসে যাই। হতে পারে আজকের মাহফিলটাই আমার জীবনের শেষ মাহফিল হতে পারে, ঠিক কিনা বলেন? আজরাইল কখন কার পাশে এসে বসে যায়, কার পাশে এসে দাঁড়িয়ে যায়, কারোই জানা নাই। নাকি জানা আছে? কারোই জানা নাই। এই জন্য জীবনের শেষ হায়াত মনে করে, শেষ মাহফিল মনে করে আমরা সকলেই মাহফিলে এসে উপস্থিত হয়ে যাই। আল্লাহ আমাদের সকলকে এই মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম যারা আসবেন, তাদের পাক জবান থেকে যে আলোচনাগুলো হবে, এই আলোচনাগুলো যেন আমরা দেহের ভিতরে সেট করতে পারি, সেই অনুযায়ী আমরা যেন আমল করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হুজুর।